আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি নিয়ে আসলাম। তো আজকে কিন্তু সোমবার আমাদের মার্কেটটা বন্ধ আছে, তো আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আজকে কিন্তু মিলাদুন্নবী উপলক্ষে উপলক্ষে কিন্তু মার্কেট বন্ধ। আগামীকাল মঙ্গলবার, আগামীকাল আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মার্কেট, মঙ্গলবার উপলক্ষে সাপ্তাহিক বন্ধ থাকে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে বুধবার থেকে আসতে পারবেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা বাসায় বসে অর্ডার করে শাড়িগুলো কিনতে পারেন। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। যারা এক পিস নেবেন তারা নিতে পারেন, যারা দশ পিস নেবেন তারাও নিতে পারেন। তো প্রত্যেকটা শাড়ি আমি দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। দেখাও। আর ফ্রেন্ড, যারা আমাদের ইউটিউব চ্যানেল প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। দেখেন এটা হলো আপনার সবুজ কালার, সেম প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা। এটা হলো আপনার কী কালার, এটা এটা ম্যাজেন্টার সাথে পেস্ট কালার, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এটা ম্যাজেন্টার সাথে পেস্ট, সি গ্রিনের সাথে আপনার এই জাম,
সি গ্রিন কালারের সাথে কিন্তু জাম কন্ট্রাস্ট। আমি একটা শাড়ি খুলে দেখা, একটা শাড়ি খুলো, আঁচল ব্লাউজ দেখা দাও, পরে বুঝতে পারবো, ঠিক আছে? একটা শাড়ি খুলো। তো ফ্রেন্ডস আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাজে ভাজে দেখাবো, কারণ কাঞ্জিবরম শাড়ি কাঞ্জিবরম শাড়িগুলো আসলে খুলতে হয় না, সবাই এমনি বুঝে।
এটা ব্লাউজ,
এটা হলো ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস, দেন কি সিল্কি ব্লাউজ, হ্যাঁ ব্লাউজের কত গ্লেজ,
এটা আঁচল। আর এই লেখা আছে যে কাঞ্জিভরম লেখা আছে।
এই যে লেখাই আছে কাঞ্জিবরম, ঠিক আছে? আর কাঞ্জিবরম শাড়ির ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, এগুলো কিন্তু আমাদের একেবারে ব্যাঙ্গালোরেরটা, ঠিক আছে? একদম অরিজিনাল ব্যাঙ্গালোরের কাঞ্জিবরম, অনেক ভালো মানেরটা, একদম আমরা আমরা যেটা শুরু থেকে বিক্রি করছি ওইটাই, ঠিক আছে? আমাদের কাছে কোনো লোকাল কোনো কোয়ালিটি পাবেন না। দেখেন এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেন কত সুন্দর। এটা কিন্তু অয়িং মেরুন কালার, অনেক সুন্দর।
হুম, ওয়াইন মেরুনের সাথে বটল Green contrast.
Price মাত্র পড়বে এগারোশো টাকা। হ্যাঁ চাপাও, আমি আর খুলবো না, এখন ভাজে ভাজে দেখা দেবো। দেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হলো আপনার সি গ্রিন কালার সাথে জাম কন্ট্রাস্ট, অন্য টাকার দাও।
হুম, এটা পেস্টের সাথে ব্লু কন্ট্রাস্ট,
এটা পেস্ট কালার সাথে কিন্তু ব্লু কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা।
মিষ্টির সাথে নে ব্লু কন্ট্রাস্ট,
মিষ্টি কালার সাথে কিন্তু নেভি ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর, মাত্র প্রাইস এগারোশো টাকা।
নে ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট,
দেখেন এটা কিন্তু নেভি ব্লুর সাথে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র এগারোশো টাকা। হ্যাঁ দাও দাও,
এই যে ম্যাজেন্টার সাথে পেস্ট কন্ট্রাস্ট,
ম্যাজেন্টা কালার সাথে পেস্ট কন্ট্রাস্ট, কত সুন্দর কন্ট্রাস্টগুলো দেখেন, কত সুন্দর।
পেস্টের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট,
প্রাইস মাত্র এগারোশো, সেম প্রাইস। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র এগারোশো টাকা।
এই যে ফিরোজার সাথে royal blue contrast,
এটা হলো ফিরোজা ফিরোজা কালার সাথে royal blue contrast,
royal blue contrast. এটা ময়ূরকণ্ঠী কন্ট্রাস্ট আপনার পেঁয়াজের সাথে, পেঁয়াজের সাথে ময়ূরকণ্ঠী কন্ট্রাস্ট,
অনেক সুন্দর, অনেক সুন্দর কন্ট্রাস্ট, অনেক সুন্দর। প্রাইস কিন্তু এগারোশো টাকা, একদম প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র এগারোশো। দেখেন এটাও সুন্দর, প্রাইস এগারোশো টাকা, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু ব্যাঙ্গালোরের, মানে ব্যাঙ্গালোরের কোয়ালিটি অনেক ভালো মানের, ঠিক আছে? কাঞ্জিবরম যেগুলো ব্যাঙ্গালোরেরটা ওটা ভালো, একদম অরিজিনাল কাঞ্জিবরম শাড়ি আমরা কিন্তু দিচ্ছি মাত্র এগারোশো করে। আর যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি, মাত্র প্রাইস পড়বে মাত্র এগারোশো।
অনেক সুন্দর কন্ট্রাস্ট। এই দেখেন এগারোশো টাকা। এই দেখেন কন্ট্রাস্ট কি, এই যে বটল গ্রিন কালারটা দেখেন,
এই দেখেন এগারোশো টাকা প্রাইস, এগারোশো প্রাইস, এগারোশো।
হুম, এই যে
এই যে এগারোশো প্রাইস,
এই যে হলুদের সাথে রেড কন্ট্রাস্ট চলে আসছে।
সেম প্রাইস মাত্র এগারোশো, এগারোশো। লাল, এটা এটা পেস্ট কালার, এখানে এক লাইন দাও, সেম প্রাইস মাত্র এগারোশো।
এই যে এই কালারটা, এই কালারটাও অনেক সুন্দর।
তো যারা যারা কাঞ্জিবরম নেবেন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, ঠিক আছে। আজকে সোমবার, আজকেও আমাদের মার্কেট বন্ধ, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো আগামীকাল মঙ্গলবার, আগামীকালও কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম ইন্ডিয়ান এবং ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন কত সুন্দর, হ্যাঁ দেখাও,
এখন যেগুলো দেখাবো এগুলো ম্যাচিং, এখন যেগুলো দেখাবো এগুলো ম্যাচিং,
এগুলো ম্যাচিং প্রত্যেকটা, এখন মানে এই লাইন পুরোটাই ম্যাচিং, ঠিক আছে।
ম্যাচিং। এই যে এটা কালোর মধ্যে, হুম, তারপর ওয়াইন মেরুন,
এটা ব্ল্যাক, হ্যাঁ অনেক সুন্দর, এগারোশো টাকা প্রাইস। দেখেন প্রাইস এগারোশো।
নে ব্লু।
কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে হাজার হাজার পিস আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে,
হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে, সেম সেম কালার চাইলে ডিজাইন মিলাই নিতে পারবেন আপনারা।
ঠিক আছে, অনেক আছে। যদি আপনাদের সেম কালার যদি আপনাদের অনেক লাগে দিতে পারবো, কিন্তু একটু হয়তো ডিজাইনগুলো ডিফারেন্স হবে, ঠিক আছে।
জি হ্যাঁ, কাছাকাছি সিমিলার থাকবে আপনার ডিজাইনগুলো।
এই দেখেন সেম প্রাইস, কন্ট্রাস্ট ম্যাচিং দুইটাই আছে, প্রাইস কিন্তু সেম এগারোশো টাকা প্রাইস, প্রাইস এগারোশো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কাঞ্জিবরম ইন্ডিয়ান এবং ব্যাঙ্গালোরের, ঠিক আছে।
হুম, এই যে পেঁয়াজ কালার,
এই পেঁয়াজ কালার দেন মাত্র এগারোশো টাকা প্রাইস, মাত্র প্রাইস পড়বে এগারোশো, এগারোশো টাকা প্রাইস।
নে ব্লুর মধ্যে দেখেন বাসন্তী কালার। এই যে দিদিদের জন্য সিঁদুরের
অনেক কাঞ্জিবরম অনেক আছে, এগারোশো টাকা প্রাইস। কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এগারোশো, কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এগারোশো টাকা।
ওয়াইন ব্রাউন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন হাজারে একটা কালার, দেখেন এগারোশো টাকা প্রাইস।
এই কালারটা দেখেন, হাজারে একটা কালার পাওয়া যায় না।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তারসেল লাগানো আছে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তারসেল লাগানো আছে, সেম প্রাইস এগারোশো।
এই যে
দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস শাড়ি কিন্তু হাজারো শাড়ি আছে, যে এখানে দেখেন কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে অনেক আছে, আর আমাদের গোডাউনে কিন্তু মানে অনেক বোঝাই করা শাড়ি আছে।
অনেক অনেক অনেক।
তো যারা নেবেন আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।